হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটু আগে নেট চলে গেছিল। মনিরা আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তো সবার কি অবস্থা, কেমন আছে সবাই? আজকে অনেক রোদ। বিশ্বরূপদের নতুন ফোন কিনলে জয়িতা দিন রাত। আচ্ছা, thank you for watching. আমার খুবই পছন্দের একটা কাজ, ভালো লাগলো আপনি দেখছেন শুনে। আহ রিদা আহমেদ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, সবার কি অবস্থা, কেমন আছো? অনেক দিন পরে লাইভে আসলাম, আসলে এত বেশি বিজি ছিলাম, এখন একটু মানে আজকে আমি একটু রিল্যাক্স। আজকে শুটিং এ আমার সিন খুব কম, কালকে আবার বেশি। আজকে আমি ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি। অনিক আহমেদ রনি, বা আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সাইফুল আহমেদ রানা ভাই, আগের লাইভটা আমার এখানে নেট চলে গিয়েছিল, নেট সমস্যা করতেছে। আমি ঢাকা না, ঢাকার একটু বাইরে, মানে আমি গাজীপুর পুবাইলের দিকে শুটিং করছি, তো এখানে একটু নেটের সমস্যা দেখা দিচ্ছিল, তো ফোনটা অফ করে আবার অন করার পরে সব ওকে হয়েছে। শেখর দত্ত সুমন ঝিনাইদহ থেকে, thank you ভাইয়া, thank you so much. Amit Biswas, thank you. M D Firoz Islam, thank you so much. Sumit Das, খুব সুন্দর লাগছে, thank you thank you thank you everyone. Tanha Toha, ওয়ালাইকুম আসসালাম। Taniya Bristy official fan page আপু, হ্যালো। তারপর আমি তোমাদেরকে জায়গাটা দেখাই, জায়গাটা সুন্দর, এই দেখো খুবই সুন্দর। এখানে শুটিং করছি। তোমরা এই ফুলটা দেখছো, এই ফুলের মধ্যে মধু আছে, এটা খাইলে কিন্তু সেই মজা লাগে।
মিষ্টি ছোটবেলায় বেশি খাইতাম, এরপর তো পাওয়াই যায় না। এখানে পাইলাম। এখানে কিন্তু আগে আমি জোনাকিও পাইতাম, রাতের বেলা দেখতাম, কিন্তু এখন আর ওইভাবে পাওয়া যায় না। মানে যত দিন যাচ্ছে তত যেন সবকিছু কেমন হয়ে যাচ্ছে। আর কি অবস্থা তোমাদের বলো? তোমরা কে কে জয়িতে দিন রাত্রে দেখলা? হৃদয়ের গল্প সুন্দর লাগছে, thank you so much. Mohinul follow then follow back নেন ভাইয়া। দিতেও চাই না, নিতেও চাই না, যদি কোনো রকমের দাওয়া নেওয়া ছাড়া দিতে পারেন তাইলে ঠিক আছে। দিদার, হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? মুক্তার হোসেন, thank you. আচ্ছা তোমরা গেস করো তো আজকে আমার নায়ককে, দেখি পারো কিনা। নিরামিষ ভালোবাসা চলমান, আহা thank you. Yusuf Sardar, হ্যাঁ জায়গাটা খুবই সুন্দর ভাইয়া, ভালো। মানে গাজীপুরের আসলে এই সাইডে তো অনেকগুলো শুটিং হাউস আছে, তার মধ্যে এটা হচ্ছে বেস্ট। ও তোমাদেরকে তো পুকুরটাই দেখেন, দেখো এখানে আমার একটা পুকুর আছে। এখানে লাফ দিয়েও পড়ে যাওয়ার অনেক সিন করা হয়েছে, আমি করছি এই জীবনে। বাট আজকে প্রচন্ড রোদ, দেখো আমি নিজেরই দেখতে পাইতেছি না। বিটি ভিডিও, আমি কোথায় আছি? আমি ভাইয়া গাজীপুর মোবাইলের দিকে আছি। এখানে একটা শুটিং হাউস আছে, হাসনা হেনা, ওইখানে শুটিং করতেছি। মোহাম্মদ মামুন, তুমি নিজে একটা ফুল, thank you. কি ফুল বলেন তো? মুজিবুর রহমান, মোশাররফ ভাইয়ের সাথে একটা নাটক ভালো লাগে, thank you so much. আমারও খুব ভালো লাগে ভাইয়ের সাথে কাজ করতে, আর তোমরা আসলে এত পছন্দ করো আমাদেরকে একসাথে, so thank you so much for that.
চিনি আপু প্লিজ আমার পেজের নামটা বলেন। চিনি, তোমার পেজের নাম কি চিনি? যদি হয় তাহলে এই যে বললাম তোমার পেজের নাম চিনি। মিজানুর রহমান, আলহামদুলিল্লাহ। সোহাগ গাজী, আহ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কি অবস্থা ভাইয়া? মশিউর রহমান, আপনার আমার নামটা নিয়েন, ধন্য মনে করবো। এই যে ভাইয়া নিলাম আপনার নাম। শহীদ ইসলাম হৃদয়, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? মশিউর মিয়া, আপনি একটা গোলাপ ফুল, আরে আল্লাহ, thank you thank you. Mohammad Rajib Khan, এই জায়গার নাম হচ্ছে, এই রিসোর্টটার নাম হচ্ছে হাসনা হেনা, এটা পুবাইলে। Afran Saiful, thank you. Sumit Das, প্রচন্ড গরম। হাসান, হ্যাঁ সানকিস্ট। মোখলেসুর রহমান, thank you ভাইয়া শুভেচ্ছা দেওয়ার জন্য। আমি ভালো আছি, আমি শুটিং করছি হাসনা হেনাতে। ইউনিসারে চলছে গাড়ি যাত্রা বাড়ি। আরে রে প্রচন্ড রোদ। আচ্ছা তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো। তো মানে আসলে যে তোমরা আমাকে এত এত কিছু বলো, কেমন আছি, ভালো আছি কিনা, কোথায় আছি, কি করতেছি, এই জিনিসটা আমার খুব মজা লাগে। সো that's why আসি। অনেকদিন পর আসলাম, বাট এসে তোমাদের সাথে কথা বলে ভালো লাগে। তো তোমরা থাকো ভালো, আমি ভিতরে যাই, এখানে প্রচন্ড গরম। আবার পরে কথা হবে। সবাইকে আল্লাহ হাফেজ, সাবধানে থাকো। এই প্রচন্ড গরম, এর মধ্যে বেশি বেশি পানি খাবা সবাই, লিকুইড, খেয়াল রাখবা নিজের নিজের ফ্যামিলির সবার। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, take care everyone, tata, love you guys.